প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটের computer operator cum lab assistant পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 14 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 14 নম্বর অঙ্কে বলা আছে x minus 1 by x সমান 5 হলে x plus 1 by x তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত? তো যেহেতু লিখিত প্রশ্নের উত্তর, আমরা একটু বিস্তারিতভাবে করার চেষ্টা করব। প্রথমে আমরা লিখব এরকম, দেওয়া আছে x minus 1 by x সমান হচ্ছে 5। তো আমাদের মান বের করতে বলা হয়েছে x plus 1 by x তার হোল স্কোয়ারের মান। তো এটা সমান আমরা লিখতে পারি x minus 1 by x তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে 4x 1 by x, এটা এভাবে আমরা লিখতে পারি। তো মাইনাসের মানটা দেওয়া আছে হচ্ছে 5 স্কোয়ার, এখানে হচ্ছে 4, x x কাটা যায়, তো এখানে হচ্ছে 5 5 25 আর 4 29। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 15। 15 নম্বর প্রশ্নে বলা আছে একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? তো এখানে হচ্ছে 15 নম্বর প্রশ্ন। তো আমরা ধরি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা। এখন হচ্ছে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য, 8% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 100 গুণন 8%। 8%কে আমরা এভাবে লিখতে পারি 8 গুণন 1 বাই 100। তো এটাকে আমরা উপরে 8 নিচে 100 এভাবে লিখে দিলাম সরাসরি। তাহলে 100 মাইনাস হচ্ছে 8 হবে হচ্ছে 92 টাকা। তারপরে হচ্ছে আমাদের বলা আছে কি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। এখন আমরা দেখি 8% লাভে বিক্রয় মূল্য কত হয়। তো 100 প্লাস হচ্ছে 100 ইন্টু হচ্ছে 8 বাই 100, লাভে মানে প্লাস, আর ক্ষতিতে বিক্রয় করলে মাইনাস। তাহলে 100 প্লাস হচ্ছে 8, তাহলে হচ্ছে আমাদের 108 টাকা। সুতরাং এখন হচ্ছে বেশি বিক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য কত হবে? 108 মাইনাস হচ্ছে 92, বেশি বিক্রয় মূল্য হচ্ছে 16 টাকা। তো বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? 100 বাই 16 টাকা। সুতরাং হচ্ছে বিক্রয় মূল্য যদি আমাদের 800 টাকা বেশি হয় তাহলে ছাগলটির ক্রয় মূল্য কত হবে? তাহলে 100 গুণন হচ্ছে 800 ডিভাইড বাই হচ্ছে 16। এটা যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের অ্যান্সার আসে হচ্ছে 5000 টাকা। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ছাগলটির ক্রয় মূল্য হচ্ছে 5000 টাকা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 16। 16 নম্বর প্রশ্নে বলা আছে বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4800 টাকা হবে? এখানে হচ্ছে আমাদের 16। তো আমরা জানি এটা যেহেতু একটা সরল মুনাফার অঙ্ক, তো আমরা লিখব সরল মুনাফার ক্ষেত্রে আই সমান হচ্ছে PRN। তো আমরা এখানে লিখতে পারি, এখানে বলা আছে আই সমান, মানে আই সমান হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট বলা আছে 4800 টাকা। তারপর হচ্ছে পি, পি মানে হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে হচ্ছে মূলধন, মূলধন হচ্ছে 10,000 টাকা। এখানে আপনারা টাকা লিখে দিবেন। আর মানে হচ্ছে 12%, বা এটাকে আমরা লিখতে পারি 12/100। এন, এন মানে হচ্ছে বের করতে বলা হয়েছে, এন মানে হচ্ছে বছর। তো আমরা এখানে দেখি আমাদের এখানে ইন্টারেস্ট আছে 4800, এখানে হচ্ছে 10,000, আর মানে হচ্ছে 12/100, এটার মান হচ্ছে এন। 100 দ্বারা এটাকে যদি কাটাকাটি করি এখানে থাকলো 100, 12 দ্বারা কাটাকাটি করলে 4 12 48, 4 100, তাহলে আমাদের থাকলো কত 100 এন সমান হচ্ছে 400, বা এন সমান হচ্ছে 400 ডিভাইড বাই হচ্ছে 100 সমান সমান হচ্ছে 4 বছর। সুতরাং এন সমান হচ্ছে 4 বছর। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ম্যাথের সলিউশনগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো চাকরি পরীক্ষার ম্যাথের সলিউশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।